মুক্তি পেতে চলেছে বিপ্লব কয়াল পরিচালিত ছবি AK47। Rajatava Dutta, Kharaj Mukherjee সহ আরো অনেকে রয়েছেন এই ছবিতে। ছবিটি পুরোপুরি অ্যাকশন ধর্মী। আজকে আমি বৈশাখী চলে এসেছি এই ছবির ট্রেলার লঞ্চ এবং music launch অনুষ্ঠানে। কথা বলে নেব কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেব আসন্ন এই ছবিটির ব্যাপারে।
AK47-এ আমার চরিত্র একজন ঠিক খুব বেশি না, টিনেজ থেকে একটু বড়, যে ছোটবেলা থেকেই গ্যাংস্টার, মাফিয়া, সমস্ত ক্রাইমের মধ্যে বড় হয়েছে। আর সে জীবনে অ্যাকশন ছাড়া কিছু বোঝে না। আর এটাই ধীরে ধীরে ডেভেলপ হয় পুরো স্টোরি মিলে।
হঠাৎ করে একটা শান্ত ছেলে এরকম অ্যাকশন ছবিতে অভিনয় করা কিভাবে তৈরি হলো? এবার প্রথম গল্পটাকে শুনতে চাইবো, শুরুর গল্প।
ওকে, তো এটা আমার কাছে চ্যালেঞ্জিং অ্যাকচুয়ালি। আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন। আমি না একটু গান্ধীবাদী মানুষ, আমি খুব শান্ত প্রকৃতির। অ্যাকশন বা এই সমস্ত বিষয়গুলো আমি থেকে আমি একটু দূরেই থাকি। প্রথম যখন আমার কাছে ছবিটি আসে, অ্যাকচুয়ালি এই ছবিটা আমার আগে আরো কিছু মানুষের কাছে যাওয়ার কথা ছিল, ওনাদের করার কথা ছিল, বাট আমাদের পরিচালক স্যার এবং প্রযোজক স্যার, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ওনারা আমাকে এত বড় একটা জায়গা দিয়েছে অ্যাজ এ নিউ কামার। তো আমি ওনাদের কাছে খুবই কৃতজ্ঞ। তো যেহেতু এত বড় একটা জায়গা পেয়েছি, তো সেখানে তো আমাকে নিজের চরিত্র ধরে রাখলে হবে না, অবশ্যই আমাকে নিজের কাজের চরিত্রটা ফুটিয়ে তুলতে হবে। তো সেই দিক থেকে আমি অনেকটা চেষ্টা করেছি যাতে গান্ধীবাদী থেকে ফাইটবাদীতে ঢুকতে পারি। তো অনেক চেঞ্জেস, অনেক প্র্যাকটিস, অনেক রিহার্সাল, সবকিছুর মধ্যে দিয়ে নিজেকে ডেভেলপ করেছি।
ট্রেলার লঞ্চে, music launch এ দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো যে আপনারা পাশে থাকুন। আর অনেক মেহনত করেছি, অনেক হার্ডওয়ার্ক করেছি আমরা সবাই, এভরি ইন্ডিভিজুয়াল এখানে যতজন রয়েছে সবাই খুব পরিশ্রম করেছে।
তো সিনেমা বিষয়ে যদি বলি, দর্শক খোঁজে এন্টারটেনমেন্ট, তো আমরা যতটা এন্টারটেনমেন্ট দেওয়া যায় সবটাই দেওয়ার চেষ্টা করেছি। Kharaj Mukherjee আছেন, উনি থাকা মানে তো comedy drama. Rajatava Dutta sir আছেন, সবাই দারুণ কাজ করেছেন। তো দর্শককে বলবো যে আপনারা পাশে থাকুন, আপনারা আসুন। আমরা তো এডিট হাউসে গিয়ে সিনেমাটা বারবার দেখেছি, আমার সিনেমা বলে বলছি না, বাট বোর হবেন না, সবাই খুব মজা পাবেন, আপনারা আসুন।
47-এ তোমার চরিত্রটা কিভাবে তোমরা দেখতে পাবে দর্শক?
আমার ছবিটা হচ্ছে ওই এক ধরনের বয়স্ক কাকা, গ্রামের কাকা, যার মধ্যে ওই একটা স্নেহশীল পিতা আছে, একটা গ্রামের সঙ্গে জড়িয়ে থাকা একটা মানুষ, এরকম একটা ক্যারেক্টার।
এত বছর ধরে অভিনয় জগতে আছো, এখানে তো অনেক নিউ কামাররা রয়েছেন, তাদের দেখে কি মনে হয় যে কোনো নতুনত্ব দেখতে পাও?
নতুনত্ব এই ছবিটার মধ্যে যে ছেলেটি কাজ করেছে এবং তার যে স্ট্যাটাস আর কি, যেখান থেকে উঠে এসছে, এটা আমার কাছে একটা বিস্ময়ের লেভেল। এই ছবিটা যারা বানিয়েছে তারা অঢেল পরিশ্রম করেছে। সেখানে হয়তো নামজাদা তেমন কেউ নেই, হয়তো রনি, খরাজ এরা আছে, আমার একটু একটু আছে। এ ব্যতি রেখে একদম নতুনদের নিয়ে কাজ এবং ফুললি এন্টারটেনমেন্ট এবং লার্জার দ্যান লাইফ, লাইক অনেক কোটি কোটি টাকা খরচ করে সাউথ ইন্ডিয়ান ছবির মতোই ছবি হয়েছে। ফলে এই পুজোর সময়ে এন্টারটেনমেন্ট হিসেবে এই ছবি একটা জায়গা দিতে পারে বলে আমার মনে হয়। লোকে দেখবে, ভালো লাগবে, টান টান একটা উত্তেজনা আছে।
AK47-এ তোমার চরিত্রটা নিয়ে জানতে চাই।
AK47-এ হচ্ছে আমার যে চরিত্রটা, এটা হচ্ছে মানে AK47 একটু রোমান্টিক, তার মধ্যে ফাইটিং সব কিছুই আছে। আমার চরিত্রটা হচ্ছে ওই রোমান্টিকতাটাকে ফুটিয়ে তোলা, আর কিভাবে একটু অন্যরকম হয় না যে অন্য কোনো মুভির ক্ষেত্রে বা আদার্স যেগুলো হয় খুব ন্যাচারাল এন্ট্রি হচ্ছে আসছে, বাট এখানে বলবো আমার একটা খুব ভালো লাগার জায়গা যে এই যে চরিত্রটা করেছি আমি, প্রথমেই বলি আমার চরিত্রের নাম সীতা, আর আমার রিয়েল নাম তো বলাই হয়নি, সুস্মিতা পাল। তো সীতা যে চরিত্রটা একদম অন্যরকম চরিত্র, যেটা হচ্ছে আমি তার একদম উল্টো সাইড তো হবেই, আর তার মধ্যে হচ্ছে বলবো না বলবো না, না না সারপ্রাইজ, হ্যাঁ সাসপেন্স থাক। তো ওই চরিত্রটা তোমরাই বলবে যে কিরকম, কারণ খুব একটা রিভিল করা হয়নি যে এই চরিত্রটা কিরকম হতে পারে, একদম মানে খুবই অন্যরকম যেটা বললাম। তো এই কাজটা করে আমার খুব খুব ভালো লেগেছে। আর খরাজ আঙ্কেলের সাথে কাজ করেছি, আগেও কাজ করেছি আমি খরাজ আঙ্কেলের সাথে, কিন্তু এটার একদম অন্যরকম সাইড। আর রনি আঙ্কেল সবার সাথে খুব, আর যে আমার কো অ্যাক্টর ছিল, তো সবার সাথে খুবই খুবই এনজয় করে কাজটা করেছি, খুব ভালো লেগেছে। আমি আপনাদের কাছে এটাই বলবো যে আপনারা সবাই যান হলে আর মুভিটা দেখুন, খুব খুব ভালো লাগবে আমার বিশ্বাস।
AK47 এর গান নিয়ে জানতে চাই।
খুব সুন্দর এক্সপিরিয়েন্স। আমরা অনেক দিন ধরে এই অ্যালবামটা নিয়ে কাজ করছি। যেহেতু আমার থাকা এখানে হয় না, তো ওভার the ফোনেই আমাদের সমস্ত ডিসকাশন হয়েছে। Dipankar actually music director and the lyricist of the film, and I did all the background score and all the this song arrangement and everything, and I worked from Bombay only. তো খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল, খুব স্মুথ ছিল। হি ওয়াজ ভেরি ক্লিয়ার কি ওর চাই and all. And Biplab da also very clear about what exactly the sound he wants, because ফিল্মটা অনেকটা রোমান্টিক আছে, মারপিটও আছে, actions, thrill. So it was a very pleasant working with Biplab Koyal. This is the first time I'm just working with Biplab, and দীপঙ্করের সাথে আমার অনেক দিন কাজ হয়েছে, অ্যান্ড ওর সুরে প্রথম কোনো আমি বেঙ্গলি ফিল্মে গাইলাম, ওর গান গাইলাম।
So all together great great feelings.
গানটা আমরা একটু শুনতে পারি?
হ্যাঁ, শিওর শিওর। মন জানে না কি করে হয় প্রেম, এ মন জানে না কি করে হয় প্রেম, মন জানে না কি করে হয় প্রেম, এ মন জানে না কি করে হয় প্রেম। বাকিটা চাইবো সবাই ইউটিউবে গিয়ে যেন শোনে।
AK47 একেবারে অন্যরকম একটা ছবি, তার মধ্যে AK47 নামটা শুনেই আমরা বুঝতে পারছি যে বেশ মারকাটারি একটা ব্যাপার আছে। কি বলবে গল্পটা নিয়ে?
না, এটা মার্কেটারি তো 100% আছে, কিন্তু দর্শক যেটা ভাবছে যে action, full action movie, south প্যাটার্নের মুভি, এটা আদৌ না। বিষয়টা হচ্ছে এটা পুরো লাভ স্টোরি মুভি। এখানে দেখানো হয়েছে যে একটা মেয়ে একটা ছেলের জন্য কত কিছু করতে পারে, এবং একটা ছেলে বাস্তবিক তাই যে আমরা দেখেছি যে তার জন্য খারাপ হতে পারে, তার জন্য ভালো হতে পারে, সিস্টেমটা এখানে দেখানো হয়েছে। এবং এটা একটা আদিবাসী নিয়ে গল্প করেছি, আদিবাসী বেল্টকে নিয়ে। মানে আমরা কি করেছি যে সাউথ মানে আমাদের কলকাতা আর আপনার হচ্ছে যেটা আদিবাসী, এটাকে পাঞ্চ করে সিনেমাটা বানানো।
কোথায় কোথায় শুটিং হয়েছে?
এটা শুট করেছি আমরা বিষ্ণুপুর করেছি, বাঁকুড়াতে করেছি, উলুবেড়িয়াতে করেছি, আপনার ডায়মন্ডে শুট করেছি, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে শুট করা হয়েছে আমাদের।
রজতাভ দা রয়েছে, খরাজ দা রয়েছে, আরো অনেক নিউকামাররাও রয়েছে। কাস্ট নিয়ে কি বলবে?
দেখুন, কাজ তো যথেষ্ট, বা আমরা যেভাবে চেয়েছিলাম প্রথম দিকে ছবিটা, সেই তুলনাতে যে কাজ নিয়ে ভেবেছিলাম সেটা হয়তো করে উঠতে পারিনি আমরা। যতটুকু নিয়েছি আমরা, যে ধরনের কাজ নিয়েছি, আমাদের কাছে এনাফ আমাদের কাছে। তা মনে হয়েছে, তার কারণ হচ্ছে যে আমাদের কাছে মেকিংটা, মানে গল্পটা যদি ঠিকঠাক জায়গায় থাকে, প্রতিটা অ্যাক্টার যারা আছেন তারা যদি ঠিকঠাক প্লে করে, তাহলে not out বেরিয়ে যাবে ছবি, এটা আশাবাদী আমরা ছিলাম।
আজকে ট্রেলার ও মিউজিক লঞ্চে দর্শকদের কি বলবো?
দর্শককে একটা কথাই বলবো, দেখুন দর্শককে যেরকম সবাই মিলে বলে থাকি, আমাদের একটাই বলি, যেটা হচ্ছে আমাদের কাজই পরিচয়। তো আশা করি যে কাজটা আমরা করেছি, যদি ভালো করে থাকি নিশ্চয়ই দর্শকের ভালো থাকবে। তো যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনারা আসবেন হলের মধ্যে, একবার কমসে কম ছবিটা দেখবেন।
কথা বলে নিলাম কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নিলাম আসন্ন ছবি AK47 এর ব্যাপারে। এরকম একটা অ্যাকশন ধর্মী প্রেমের ছবি দেখার জন্য কতটা এক্সাইটেড আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক ভিডিওস দেখার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে।